লোভ। আজ যে গল্পটি বলবো সেটির নাম লোভ। একদিন এক ছোট্ট পিঁপড়া একটি মধুর ফোঁটার পাশ দিয়ে যাচ্ছিল। যেতে যেতে তার মনে হলো একটু মধুটা খেয়ে দেখি। সে যখন মধুটা খেতে গেল তার খুব ভালো লাগলো। তাই সে আবার এক ফোঁটা খেয়ে সামনের দিকে আগালো। সে খেতেই আছে, মানে ফোঁটাটি নিয়ে একটু, ফোঁটাটি থেকে একটু নিয়ে সে খেতে খেতেই আবার সামনে যাচ্ছে। তো যখন তার মুখ থেকে ওটা শেষ হয়ে গেলো, সে ভাবলো মধুর ফোঁটাটা খুবই সুন্দর, যাই পুরোটা খেয়ে আসি। এ বলে সে যখন ফোঁটাটির কাছে গেল তখন ভাবলো যে একটু আগে তো নিচ থেকে খেলাম, এখন উপর থেকে খেয়ে দেখি। যেমন ভাবা তেমন কাজ, সে ফোঁটাটির উপরে বসে পড়ল। বসে পড়ে খাচ্ছে তো খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে। ইতিমধ্যে তার পাগুলো মধুর ফোঁটার মধ্যে জড়িয়ে আঠালো অবস্থা হয়ে একাকার অবস্থা। হঠাৎ করে তার খেয়াল হলো তার এখান থেকে বেরোতে হবে। সে চেষ্টা করলো, চেষ্টা করলো, আর মধুর ফোঁটাটি থেকে উঠতে পারলো না। আর ততক্ষণে সব শেষ হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। সে বুঝতে পারলো লোভে পড়ে সে নিজের কত বড় ক্ষতি করে ফেলেছে, নিজের সর্বনাশ সে নিজেই ডেকে এনেছে। সেরকমভাবে আমাদের এই দুনিয়াটা মধুর ফোঁটার মতো, যে হারামে ডুবে গিয়ে হালাল হারাম চিন্তা না করে এই মধুর ফোঁটায় ডুব দেবে তার সর্বনাশ অনিবার্য। আর যারা হালাল পেয়ে অল্প একটু পেয়ে খুশি থাকবে তারা দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও শান্তিতে থাকবে। গল্পটি ভালো লাগলে পাশে থাকুন।